নমস্কার, কেমন আছেন সবাই? SM blog সবাইকে স্বাগত। তোমাদের বোন আমি সুপ্রভাত। বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি মন্ডে। তো বন্ধুরা সবাইকে সবার ব্যস্ততা লাইফ শুরু করে দিয়েছো, আমিও বন্ধ করে দিয়েছি, ঠিক আছে। আজকে বন্ধুরা সকালবেলা একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, 10টা বেজে গেছে। তো উঠেছি, উঠে কাজ করছি, বেবি জামা কাপড়গুলো তাই লাগাচ্ছি। আর বন্ধুরা আমরা কী বলতো, দুনিয়াটা চারিদিকে ভোবো করে ঘুরি তাই, ঠিক আছে। আমরা কিন্তু দুনিয়ার চারিদিকে ঘুরি, কেউ খিদের টানে, কেউ পেটের টানে, কেউ কাজের টানে, ঠিক আছে। তো আমরা কি জানি সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে, কিন্তু না, আমরা দুনিয়ার চারিদিকে ঘুরি, ঠিক আছে। তো যাই হোক, ঘুরতে হয়, ঠিক আছে। আমরা তো আর বসে থাকি না, কোন কিনারা থেকে কোন কিনারায় পৌঁছে যাই, শুধু শুধু পেটের টানে বন্ধুরা, ঠিক আছে। এটা কি সত্যি নয়? এটা কি বাস্তব নয়? এটা কি মিথ্যে? আমি নিজেই বা একটা মানুষ, দেখো আমি কোথা থেকে কোথায় আসি শুধু দুটো পেটের জন্য, বলো কী করা যাবে, ঠিক আছে। তো চলো সবাই সবার কাজ করুক, আমি আমার কাজ করছি, মিলছি আবার তোমাদের সাথে, চলো। তো বন্ধুরা চলো নাস্তা নিয়ে চলে আসলাম। দেখো কি নাস্তা, দেখো মুগ কি পরোটা আর পেঁয়াজ কি পকোড়া আর চা ইলিশ। বন্ধুরা এদের বাড়িতে না ভীষণ ভাজি পকোড়া খায়, ঠিক আছে, যেটা আমার আবার পছন্দ না, কিন্তু কী করবো বলো, কাজের জায়গা যেটাই হয় সেটাই খাই, ঠিক আছে। তো চলো তাহলে নাস্তা করি। পেঁয়াজের পকোড়া। বন্ধুরা দেখো সবাই খেতে বসেছি, এখন 4টে বাজে, ঠিক আছে। ঠান্ডার সময় টাইম দেখতে পাই না, তারপরে চুলে একটুখানি কালার করেছিলাম, ঠিক আছে, ডার্ক ব্রাউন করেছিলাম। তো কালার ফালার করতে, এটা ওটা করতে, স্নান করতে এই সবে বসেছি। তারপর তো সমস্ত কাজ থাকে। খানাতে কী আছে দেখো মেনুতে, মেনুতে রুটি আছে, ডাল আছে, বেগুন ভর্তা আছে, লকের সবজি আছে আর চাউল আছে। লকের সবজি আমিই বানিয়েছি দিদির জন্য, তো আমি একটু নিয়েছি খাবার জন্য, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি তাহলে, আবার খেয়ে দিয়ে যাবো তো একটু পার্কে যাবো, ঠিক আছে। পার্কে না গেলে ভালো লাগে না, সারা রাত ঘুম নেই, তারপরেও ভিডিও বানানোর জন্য পার্কে যেতে হয়। তো যাই হোক, বলার কিছু নেই, এটাই জীবন, এটাই বাস্তব, সব কিছু মেনে নিয়ে চলতে হয়, ঠিক আছে। পরিশ্রম না করলে সফল পাওয়া যায় না, পরিশ্রমটাই আগে। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে মিলছে আবার তোমাদের সাথে, ঠিক আছে। তোমরা আশা করি খেয়ে নিয়েছো। আর কলকাতা থেকে তো সন্ধে হয় তাল, ঠিক আছে, এখানে এখনও সন্ধে হয়নি, এই তো চলো মিলছে খেয়ে দিয়ে। গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো চা নিয়ে বসেছি খেতে, দেখো চা, তাতে নামকিন একটু নিয়েছে, ঠিক আছে।
বন্ধুরা, স্বপ্ন তো আমরা সবাই দেখি, তো স্বপ্ন পূরণ করার জন্য কী করতে হবে আমাদের? পরিশ্রম করতে হবে। স্বপ্ন দেখাটা কোনো অপরাধ না, প্রত্যেকটা মানুষের জীবনে স্বপ্ন থাকে, স্বপ্ন আমরা সবাই দেখতে পারি, কিন্তু পূরণ সবাই করতে পারে না। জেগে জেগে শুয়ে স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ হয়, পরিশ্রম করলে তবেই গিয়ে স্বপ্ন পূরণ হয়। পরিশ্রম করতে হয় বন্ধুরা, তাই না? তো চলো চা খাওয়া যাক, গরম গরম চা, ঠিক আছে? তো চলো, পার্কে তো আজকে যেতে পারলাম না, ঠিক আছে, মিলছি আবার তোমাদের সাথে। বন্ধুরা, চলে আসলাম রাতের খাবার নিয়ে, ঠিক আছে? কেন প্রত্যেক দিন এত রাত হয়ে যায়, কালকে রাত্রি 11:30টার সময় খেয়েছি জানো তো, আজকে একটু তাড়াতাড়ি চলে আসলাম খেতে। তো এখন খাবারের মেনুতে কী আছে তোমাদের দেখে দেখো, এটা হচ্ছে আরবি ফ্রাই, এটা হচ্ছে পালকের রুটি, এটা হচ্ছে আমড়া অমলেট, চাওয়াল, এটা হচ্ছে কমল কাকড়ি মটরের সবজি আর আন্ডা অমলেট করে নিয়েছি, ঠিক আছে বন্ধু? এই হচ্ছে আজকে রাতের ডিনার। তো চলো তাহলে খাওয়া দাওয়াটা করি, বেশি কিছু আর বলবো না বন্ধুরা, ঠিক আছে? তোমরা খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে? তো তোমরাও খাওয়া দাওয়া করে নিও তাহলে। আর কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা সময়ের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে এই অবধি বন্ধুরা, ঠিক আছে? তো চলো তাহলে, ওকে, বাই, গুড নাইট, সবাইকে সুইট দিন। চলো টাটা, ভালো থেকো সবাই, শুভরাত্রি।